আসসালামু আলাইকুম। ইসলামে এই যে বহুল ব্যবহৃত সম্ভাষণ সালাম, এটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু প্রায়ই শোনা যায়।
হ্যাঁ, ঠিকই বলেছেন। অনেকেই ভাবেন যে কোরআনে তো একভাবে উল্লেখ আছে, কিন্তু মুসলিমরা যেভাবে বলেন সেখানে কি কোনো পার্থক্য আছে বা কেন আছে?
ঠিক। তো আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাব। কিছু কোরআনের আয়াত, হাদিস, কিছু বাস্তব উদাহরণ, এমনকি একটা স্নায়ুবৈজ্ঞানিক দিক থেকেও দেখার চেষ্টা করব।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হল এই পরিচিত রীতিটার পেছনের কারণ আর এর আসল তাৎপর্যটা তুলে ধরা। দেখা যাক কোরআনের নির্দেশনা আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতির মধ্যে যোগসূত্রটা আসলে কোথায়।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে আয়াতটার কথা বলছিলেন।
হ্যাঁ, সেটা হলো সূরা আল আনআমের মানে ৬ নম্বর সূরার ৫৪ নম্বর আয়াত।
আচ্ছা।
আয়াতটার প্রাসঙ্গিক অংশ হল সালামুন আলাইকুম কাতাবা রব্বুকুম আলা নাফসিহির রাহমা। যখন কিছু অনুতপ্ত ব্যক্তি, মানে যারা হয়তো পাপ করেছিলেন, তারা তওবা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন যে তাদের এভাবে শান্তির বার্তা দিয়ে আশ্বস্ত করতে।
আচ্ছা আচ্ছা।
এটা ছিল মূলত আল্লাহর অপার করুণা, ক্ষমা আর সান্ত্বনার একটা প্রকাশ।
ও, বুঝেছি। মানে এটা একটা বিশেষ পরিস্থিতিতে আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা ছিল। তাহলে সাধারণ যোগাযোগের ক্ষেত্রে, মানে প্রতিদিনের জীবনে সালামের পদ্ধতিটা কি হবে? শুধু সালামুন আলাইকুম বললেই কি চলবে?
দেখুন, এই প্রশ্নটা আসাই স্বাভাবিক। কোরআনুল কারিমের অন্য জায়গায়, যেমন সূরা আন-নূরের ৬১ নম্বর আয়াতে, আল্লাহ কিন্তু ঘরে প্রবেশ করার সময় পরস্পরকে সালাম বিনিময়ের নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, শুনেছি।
সেখানে বলা হয়েছে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়্যাতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা।
এর মানে কি?
এর অর্থ হল, তোমরা তোমাদের নিজেদের উপর সালাম করবে অভিবাদন স্বরূপ, যা আল্লাহর নিকট হতে কল্যাণময় ও পবিত্র। দেখুন, আল্লাহ এখানে এটাকে কল্যাণময় ও পবিত্র অভিবাদন বলছেন।
মুবারাকাতাম তাইয়্যিবা।
হ্যাঁ, কিন্তু ঠিক কোন শব্দগুলো ব্যবহার করতে হবে সেটা কিন্তু এই আয়াতে নির্দিষ্ট করে দেননি।
আচ্ছা, তাহলে নির্দিষ্ট পদ্ধতিটা কোথায় পাব?
এইখানেই আসে সূরা আল হাশরের ৭ নম্বর আয়াতের গুরুত্ব, যেখানে আল্লাহ একদম পরিষ্কার করে বলেছেন, রসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো।
ঠিক ঠিক, মানে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাই চূড়ান্ত।
একদম। সুতরাং সালামের পূর্ণাঙ্গ, বিশুদ্ধ আর সবচেয়ে উত্তম পদ্ধতিটা জানার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার দিকেই তাকাতে হবে।
আচ্ছা, বিষয়টা তাহলে দাঁড়াচ্ছে যে কোরআন মূলনীতি বা ধারণাটা দিল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার প্রয়োগ শিখিয়েছেন।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কি শিখিয়েছেন সালাম দেওয়ার ক্ষেত্রে?
এই বিষয়ে অনেক হাদিস আছে, যেমন ধরুন সহি মুসলিম শরীফের হাদিসে আছে, আদম আলাইসাল্লামকে যখন ফেরেশতাদের সালাম দিতে বলা হয়েছিল, তখন ফেরেশতারা উত্তরে বলেছিলেন আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। তখন আল্লাহ বলেছিলেন, এটাই হবে তোমার এবং তোমার সন্তানদের অভিবাদন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, তোমরা বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর জামে তিরমিজির হাদিসে তো এর সওয়াবের কথাও খুব সুন্দরভাবে বলা আছে।
তাই নাকি? কি রকম?
সেখানে বলা হয়েছে শুধু আসসালামু আলাইকুম বললে ১০ নেকি, এর সাথে যদি ওয়ারাহমাতুল্লাহ যোগ করা হয় তাহলে ২০ নেকি।
আচ্ছা।
আর যদি পুরোটা মানে ওয়াবারাকাতুহু পর্যন্ত বলা হয় তাহলে ৩০ নেকি।
সুবহানাল্লাহ। ছোট্ট একটা বাক্য, কিন্তু কত বরকত।
ঠিক তাই। আর সহিহ বুখারী সহ অসংখ্য হাদিসে এটা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে সবসময় বলতেন ওয়ালাইকুমুসসালাম অথবা এর সাথে কিছু যোগ করে, যেমন ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আচ্ছা, তার মানে দেওয়া এবং নেওয়া দুটোই শিখিয়েছেন। বিষয়টা কিন্তু এমনিতে ভাবলে খুবই স্বাভাবিক, তাই না? মানে ধরুন কেউ আমাদের জন্য ভালো কিছু বললে বা শুভেচ্ছা জানালে আমরাও তো একটা সুন্দর উত্তর দিই।
একদম।
কেউ আসসালামু আলাইকুম মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক বললে, উত্তরে ওয়ালাইকুম আসসালাম মানে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক বলাটা তো খুবই যৌক্তিক আর সুন্দর প্রতিউত্তর।
অবশ্যই।
আর নবীজি সাল্লাল্লাহু সাল্লামের জীবনে আমরা দেখি তিনি শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, পরিচিত বা অপরিচিত কাউকেই সালাম দিতে বাদ দিতেন না।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
এটা শুধু একটা সৌজন্যবোধ নয়, এটা আসলে অন্যের জন্য শান্তি, নিরাপত্তা আর কল্যাণের দোয়া করার একটা নিয়মিত অভ্যাস।
আর এর প্রাসঙ্গিকতা কি শুধু এই জীবনেই? না না, পরকালেও এর ধারাবাহিকতা আছে। দেখুন সূরা রাদের ২৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ফেরেশতারা জান্নাতীদের যখন অভ্যর্থনা জানাবেন তখন বলবেন সালামুন আলাইকুম বিমা সবারতুম।
এর মানে কি?
মানে তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। সুতরাং বুঝতেই পারছেন এই সালামের তাৎপর্য কত গভীর। এটা মানুষের মধ্যে সম্পর্ককে মজবুত করে, বিশ্বাস বাড়ায়, সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে।
এটা তো গেল ধর্মীয় আর সামাজিক দিকের কথা। আচ্ছা, এর কি কোনো বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও আছে? আজকাল তো এইসব যোগগুলো নিয়ে অনেক কথা হয়।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা দিক আছে কিন্তু। স্নায়ুবিজ্ঞানীরা মানে নিউরোসায়েন্টিস্টরা, তারা দেখেছেন যে সালাম বা শান্তি এই ধরনের ইতিবাচক শব্দ বা সাধারণভাবে দোয়ার মতো কথা শুনলে আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন।
বলুন। অক্সিটোসিন, এটাকে তো বোধহয় লাভ হরমোনও বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। এটাকে অনেক সময় ট্রাস্ট হরমোন বা লাভ হরমোন বলা হয়। এই হরমোনটা আসলে পারস্পরিক বিশ্বাস, সহানুভূতি আর সামাজিক বন্ধনের যে অনুভূতি, সেটাকে শক্তিশালী করে।
বাহ!
তো যখন কেউ কানে শোনে আসসালামু আলাইকুম, মানে আপনার ওপর শান্তি বর্ষিত হোক, এই কথাটা তার ভেতরে মানে অবচেতন মনে এক ধরনের মানসিক নিরাপত্তার অনুভূতি তৈরি করতে পারে।
হুম, এটা ঠিক।
এটা যেন একটা সূক্ষ্ম বার্তা দেয়, আমি তোমার বন্ধু, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, যা আসলে সুস্থ সামাজিক সম্পর্ক গড়ে তোলার জন্য খুবই জরুরি একটা ভিত্তি।
দারুণ তো! তার মানে এটা শুধু মুখের কথা নয়, এর একটা শরীরবৃত্তীয় বা স্নায়বিক প্রভাবও থাকতে পারে।
হ্যাঁ, থাকার সম্ভাবনা প্রবল।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে কোরআন সালামের মূল ধারণাটা দিয়েছে, এর গুরুত্ব বলেছে, একে কল্যাণময় বলেছে।
ঠিক।
আর আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেটার সবচেয়ে সুন্দর, পূর্ণাঙ্গ আর সওয়াবপূর্ণ পদ্ধতিটা শিখিয়েছেন, সাথে এর জবাব দেওয়ার নিয়মটাও।
একদম। এটা কোরআনের নির্দেশের পরিপন্থী তো নয়ই, বরং কোরআনের নির্দেশেরই বাস্তবায়ন এবং পরিপূর্ণতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা তো কোরআনেরই জীবন্ত ব্যাখ্যা।
হুম।
সালাম আসলে সততা, শান্তি, পারস্পরিক নিরাপত্তা, সৌহার্দ্য আর একটা গভীর মানবিকতার প্রতীক।
চমৎকারভাবে ব্যাখ্যা করলেন। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে, তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা প্রতিদিন যেই ছোট্ট অথচ শক্তিশালী অভিবাদনটি ব্যবহার করি, আসসালামু আলাইকুম, এটা কিভাবে শুধু একটা ধর্মীয় আনুষ্ঠানিকতা না হয়ে আমাদের ব্যক্তিজীবনে, পরিবারে, সমাজে বাস্তব শান্তি, গভীর আস্থা এবং মানুষের মধ্যে সত্যিকারের সংযোগ তৈরিতে আরও বড়, আরও কার্যকর ভূমিকা রাখতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।
খুব সুন্দর একটা প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।